গোটা রাজ্যের সঙ্গে ঊনকোটি জেলার কুমারঘাট, গৌরনগর ও চণ্ডীপুর ব্লকে 234টি ভোট গ্রহণ কেন্দ্রে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট অনুষ্ঠিত হয়। সর্বত্র গ্রামীণ এলাকার ভোটাররা উৎসবের মেজাজে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। শিশু কোলে মায়েরা যেমন ভোট কেন্দ্রে এসেছেন, তেমনি প্রবীণ প্রবীণাদের পাশাপাশি ধর্মীয় সংখ্যালঘু এলাকায় মহিলারা তাদের চিরাচরিত পোশাকে এসেছেন ভোট দিতে। বিশিষ্টদের মধ্যে আজ মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান ও সংশ্লিষ্ট ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন। জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে বিকেল 4টা পর্যন্ত ভোট হয়েছে। কয়েকটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোটারদের লাইন থাকায় নির্ধারিত সময়ের পরও ভোট গ্রহণ হয়।
Ward number 5, serial number 26.
Election কমিশনের শিডিউল অনুযায়ী আজকে 8ই আগস্ট আমাদের এই কৈলাসহরে, অর্থাৎ ঊনকোটি ডিস্ট্রিক্টে সকাল 7 ঘটিকা থেকে বিকেল 4 ঘটিকা পর্যন্ত 234টি পোলিং স্টেশনে উৎসবের মেজাজে বলা যেতে পারে, সব অংশের মানুষ তাদের নিজেদের ভোট প্রদান করেছে। এখনও কয়েকটা জায়গাতে এখনও চলছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা খবর আমাদের কাছে নেই। এবং এখানে আমাদের যারা ভোটদাতারা রয়েছেন, পলিটিক্যাল পার্টি যারা রয়েছেন এবং অন্যান্য যারা এই ভোটের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা সকলেই সহযোগিতা করেছে যাতে এই ইলেকশন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। আমি ধন্যবাদ জানাই আমাদের পুলিশ প্রশাসনকেও, তারা খুব সুন্দরভাবে এটা ম্যানেজ করেছে।